সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সম্পাদক বেনাপোল ইমিগ্রেশনে আটক। ছাত্রলীগ নেতাকে ছাড়িয়ে নিতে যুবদল ছাত্রদলের গোলাগুলি, আহত দুই। এনসিপি নেতা হান্নান মাসুদের মোটরসাইকেল বহরে হামলা, আহত এক। ব্রাহ্মণবাড়িয়ায় 4 ঘণ্টাব্যাপী তুমুল সংঘর্ষ, আহত 90। হাতিয়ায় বিএনপির ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে দুই পক্ষের সংঘর্ষ, আহত অন্তত 30। অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের সময়সূচি পুনর্বিবেচনার আহ্বান ফখরুলের। নির্বাচিত অতি খারাপ সরকার ও অনির্বাচিত সরকারের চেয়ে বেটার মন্তব্য রুমিন ফারহানার। ডক্টর ইউনূস আসলে ক্ষমতা ছাড়তে চান না মন্তব্য এম এ আজিজের। কক্সবাজারে সমুদ্র উপকূল থেকে 6 মরদেহ উদ্ধার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সম্পাদক বেনাপোল ইমিগ্রেশনে আটক। বেনাপোল চেকপোস্ট দিয়ে ভারতে যাওয়ার সময় গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জিএম শাহাবুদ্দিন আজমকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ। মঙ্গলবার বেলা 11টার দিকে তাকে আটক করা হয়। শাহাবুদ্দিন আজমকে আটকের বিষয়টি নিশ্চিত করেছেন বেনাপোল ইমিগ্রেশনের ভারপ্রাপ্ত কর্মকর্তা ইলিয়াস হোসেন মুন্সি। তিনি জানান, আগেই তাদের কাছে তথ্য ছিল শাহাবুদ্দিন আজম ভারতে যেতে পারেন। সে অনুযায়ী ইমিগ্রেশন কর্মকর্তাদের সতর্ক করা হয়। পরে তিনি ইমিগ্রেশন পাসপোর্ট জমা দিলে যাচাই বাছাই শেষে তাকে আটক করা হয়। শাহাবুদ্দিন আজমের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। এর মধ্যে রয়েছে রাজধানীর যাত্রাবাড়ি থানায় 2024 সালের 20 সেপ্টেম্বর দায়ের করা একটি হত্যা মামলা এবং গোপালগঞ্জ সদর থানায় 17 সেপ্টেম্বর দায়ের করা আরেকটি মামলা রয়েছে তার বিরুদ্ধে। ছাত্রলীগ নেতাকে ছাড়িয়ে নিতে যুবদল ছাত্রদলের গোলাগুলি, আহত দুই। নারায়ণগঞ্জের রূপগঞ্জে সাব্বির হোসেন খোকা নামের এক নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকে ছাড়িয়ে নিয়ে ছাত্রদল যুবদলের মধ্যে গোলাগুলি ও সংঘর্ষ হয়েছে। এতে গুলিবিদ্ধ সহ দুজন আহত হয়েছেন। মঙ্গলবার উপজেলার ভুলতা ইউনিয়নের মাঝিপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় ও প্রত্যক্ষদর্শীরা জানায়, মঙ্গলবার দুপুরে ভুলতা ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক বাদল ভুলতা ইউনিয়ন ছাত্রলীগের সদস্য সাব্বির হোসেন খোকাকে তার বাড়ি থেকে তুলে নিয়ে যান। এ সময় তাকে ছাড়িয়ে নিতে ভুলতা ইউনিয়ন ছাত্রদলের সদস্য শান্ত ঘটনাস্থলে যান। তখন উভয় পক্ষের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। পরে এক পক্ষের লোকজন অপর পক্ষের লোকজনকে লক্ষ্য করে গুলি করেন। এনসিপি নেতা হান্নান মাসুদের মোটরসাইকেল বহরে হামলা, আহত এক। নোয়াখালীর হাতিয়ায় নদী ভাঙন রোধে জিও ব্যাগ ডাম্পিং কার্যক্রমের উদ্বোধন শেষে ফেরার পথে জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের মোটরসাইকেল বহরে হামলার অভিযোগ উঠেছে।
সোমবার রাতে উপজেলার চৌমুহনী বাজারের পশ্চিম পাশে একটি অন্ধকার স্থানে এ হামলার ঘটনা ঘটে। দুর্বৃত্তরা হঠাৎ করেই রাস্তার পাশে লুকিয়ে থেকে মোটরসাইকেল বহরের উপর এলোপাতাড়ি ইটপাটকেল নিক্ষেপ করে। এতে বহরে থাকা মোহাম্মদ শাহেদ নামের একজন আহত হয়েছেন। ব্রাহ্মণবাড়িয়ায় ৪ ঘণ্টাব্যাপী তুমুল সংঘর্ষ, আহত ৯০। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে ক্ষেতের শশা খাওয়াকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে তুমুল সংঘর্ষের ঘটনা ঘটেছে। প্রায় ৪ ঘণ্টা ধরে চলা সংঘর্ষে অন্তত ৯০ জন আহতের খবর পাওয়া গেছে। মঙ্গলবার সকাল ৬:৩০টার দিকে উপজেলার বুড়িশ্বর ইউনিয়নের দক্ষিণ শ্রীঘর গ্রামে এ ঘটনা ঘটে। পরে প্রায় ৪ ঘণ্টা ধরে চলে দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া। সবশেষ খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। হাতিয়ায় বিএনপির ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে দুই পক্ষের সংঘর্ষ, আহত অন্তত ৩০। নোয়াখালীর হাতিয়ায় বিএনপির দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি হামলা ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ মঙ্গলবার বেলা ১টা থেকে বিকেল ৫টা পর্যন্ত উপজেলার তমরুদ্দি বাজারের আশপাশে দফায় দফায় ওই হামলা সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের কমপক্ষে ৩০ জন আহত হয়েছেন। কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান ওরফে শামীম এবং হাতিয়ার সাবেক সংসদ সদস্য ফজলুল আজিমের অনুসারীদের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। হামলায় আহত ব্যক্তিদের মধ্যে এ পর্যন্ত ২৫ জনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে বলে জানান উপসহকারী চিকিৎসক কর্মকর্তা বিমল চন্দ্র আচার্য। অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের সময়সূচি পুনর্বিবেচনার আহ্বান ফখরুলের। অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের সময়সূচি পুনর্বিবেচনা করার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আশা প্রকাশ করে বলেন, অন্তর্বর্তী সরকার বাস্তবতার ভিত্তিতে এই বিষয়টি পুনর্বিবেচনা করবে। মঙ্গলবার বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমরা এখনো এপ্রিলের প্রথম দিকে নির্বাচন নিয়ে দলীয় কোনো সিদ্ধান্ত গ্রহণ করিনি। আমরা আশা করি সরকার এই বিষয়টি বাস্তবতার আলোকে বিবেচনা করবে। নির্বাচিত অতি খারাপ সরকারও অনির্বাচিত সরকারের চেয়ে বেটার, মন্তব্য রুমিন ফারহানার। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও ফরেন অ্যাফেয়ার্স কমিটির সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, নির্বাচিত অতি খারাপ সরকারও অনির্বাচিত সরকারের চেয়ে বেটার হয়। সম্প্রতি একটি টকশোতে এক কথা বলেন তিনি। রাজনীতিবিদদের হেয় প্রতিপন্ন করা হচ্ছে জানিয়ে বিএনপির নেত্রী বলেন, 1/11-এর সময় যেমন রাজনীতিবিদদের চরিত্র হরণ হচ্ছিল, আমি গত কয়েক মাস ধরে দেখতে পাচ্ছি এমন। যখন আমরা আন্দোলন করেছি তখন এরা ছাত্রলীগ হয়ে লুকিয়েছিল ভাই, এরা জায়গায় জায়গায় ছাত্রলীগ হয়ে লুকিয়েছিল। তখন নুরুল হক নূর মার খেয়েছে। আমি সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছি, সাকিব ভাই তখন আন্দোলন করেছে, মার খেয়েছে, রাস্তায় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়েছে, এসব দিন আমরা পার করেছি। তো এখন তারা আমাদের কথায় কথায় ভারতের দালাল, রয়ের এজেন্ট এসব বলে। ডক্টর ইউনূস ও নির্দিষ্ট কিছু মানুষ ছাড়া বাকি সবাই নির্বাচন চায় জানিয়ে রুমিন ফারহানা বলেন, একটা দেশে ডক্টর ইউনূস এবং তার কিছু পোষা স্টুডেন্ট ছাড়া সবাই নির্বাচন চায়, প্রশাসন নির্বাচন চায়, রাজনৈতিক দলগুলো নির্বাচন চায়, নিবন্ধিত অনিবন্ধিত সব দল নির্বাচন চায়, সেনাবাহিনী নির্বাচন চায়, বিদেশিরাও নির্বাচন চায়, নির্বাচন চায় না শুধু সরকার।
ডক্টর ইউনূস আসলে ক্ষমতা ছাড়তে চান না, মন্তব্য এম এ আজিজের। জ্যেষ্ঠ সাংবাদিক ও কলামিস্ট এম এ আজিজ বলেছেন, সংস্কার চলমান বিষয়, নির্বাচনের পর যারা আসবে তারা সংস্কার করবে। আসলে ডক্টর ইউনূস ক্ষমতা ছাড়তে চান না, তিনি শুধু এক দলের কথা বলেন যারা নির্বাচন চায়। কিন্তু 30টা দল ডাকতে বলেন, যার মধ্যে 29 দলে ডিসেম্বরে নির্বাচন চাইবে। জামায়াত বলেছে রোজার আগে নির্বাচন চায় এবং ডিসেম্বরে হলে আপত্তি নেই, তাহলে কার আপত্তি আছে? শুধু এনসিপির? এনসিপি হলো প্রধান উপদেষ্টার একটা বাহিনী। সম্প্রতি বেসরকারি টেলিভিশন চ্যানেল দেশ টিভির একটি টক শোতে হাজির হয়ে তিনি মন্তব্য করেন। কক্সবাজারের সমুদ্র উপকূল থেকে 6 মরদেহ উদ্ধার। কক্সবাজার সমুদ্র উপকূল থেকে গত 24 ঘন্টায় 6 মরদেহ উদ্ধার করা হয়েছে। নিহতদের মধ্যে পিতা পুত্র রয়েছে বলে জানিয়েছে পুলিশ। তবে এখনও 2 মরদেহের পরিচয় শনাক্ত করা যায়নি। তাদের পরিচয় শনাক্তের কাজ চলছে বলে জানিয়েছে পুলিশ। কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইলিয়াস খান জানান, সদর থানা এলাকার মধ্য থেকে 5 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। সেখানে 3 জন পর্যটক ও 2 জন স্থানীয় বাসিন্দা আছে। ওসি ইলিয়াস খান বলেন, তিনি পর্যটকদের মধ্যে একজনের মরদেহ উদ্ধার হয় রোববার দিবাগত রাত 1টার দিকে সৈকতের ডায়াবেটিস পয়েন্টে। তিনি চট্টগ্রামের ডিসি রোড এলাকার নজির আহমেদের ছেলে মোহাম্মদ রাজীব। রাজীব বিকেল 5টার দিকে সিগাল পয়েন্টে গোসলে নেমে ভেসে যায়। সোমবার দুপুর 2টার দিকে অন্য দুই পর্যটক বাবা ছেলে একসাথে গোসলে নেমে ভেসে যাওয়ার সময় উদ্ধার হয় সৈকতের সাইমন পয়েন্ট থেকে। লাইফগার্ড কর্মীরা উদ্ধারের পর শাহিনুর রহমান ও তার ছেলে শিফাতকে হাসপাতালে নিয়ে আসলে সেখানে তাদের মৃত্যু হয়। তাদের বাড়ি রাজশাহী। এছাড়াও সোমবার সকালে সাগরের নাজিরাটেক পয়েন্ট থেকে উদ্ধার হয় কক্সবাজার শহরের পশ্চিম বাহারছড়া এলাকার নুরু সওদাগরের মরদেহ। তিনি রোববার বিকেলে শখের বশে মাছ ধরতে গিয়ে সৈকতের শৈবাল পয়েন্ট থেকে ভেসে যায়।